দেখো, বোর্ডের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় তোমার ভূগোল বিষয়ে যদি তুমি সম্পূর্ণ নম্বর পেতে চাও, বা 2 নম্বরের কোশ্চেনে 2-এর মধ্যে 2, 3 নম্বরের কোশ্চেনে 3-এ 3, 4 নম্বরের কোশ্চেনেও যদি তুমি 4-এ 4 পেতে চাও, তাহলে কিন্তু তোমার লেখার ধরনে বিশেষ গুরুত্ব দিতে হবে। দেখো, আজকে কিন্তু আমরা এই প্রত্যেকটি বিষয়ে স্টেপ বাই স্টেপ জানবো যে কিভাবে লিখতে হয়, 2 নম্বরের কোশ্চেন কিভাবে লিখবো বা প্রশ্ন আমি কিভাবে নির্বাচন করব। দেখবে সব প্রশ্নের সঙ্গে কিছু অথবা কোশ্চেন থাকে, কিন্তু অনেক সময় ওই অথবা কোশ্চেনটি ভালো মনে হলেও আমাকে কিন্তু অন্য কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে, এইভাবেও অ্যাটেন্ড করতে হয় কোশ্চেন। তার কারণ কি সেগুলো আমরা জানবো। আমি তোমাদের বলবো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ নম্বর পাওয়ার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে এই বিষয়ে তোমরা একদম ভিডিওটি স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। আমি পরপর প্রত্যেকটি কোশ্চেন কিভাবে লিখতে হবে, সময় কিভাবে বাঁচানো যায়। দেখো, পরীক্ষার সময় ওই 3 ঘন্টা সময়ের মধ্যে আমি কিভাবে কোশ্চেনগুলো কমপ্লিট করে লিখে আসতে পারবো। কোনো কোশ্চেন ছেড়ে দেওয়া মানে কিন্তু সেই কোশ্চেনের সম্পূর্ণ নম্বর বাদ চলে যাওয়া। আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে একটি কোশ্চেনও যেন আমরা ছেড়ে না আসি, তবেই কিন্তু সম্ভব হবে সর্বোচ্চ নাম্বার পাওয়ার। এই দিকে কিন্তু আমাদের বিশেষ নজর দিতে হবে। তার মানে কি দাঁড়ালো এসে, যে হাতের লেখায় স্পিড করতে হবে এবং কতগুলো পদ্ধতি বা কৌশল কিন্তু আমাদের অবলম্বন করতে হবে, যাতে কিন্তু সময় আমরা বাঁচিয়ে নিতে পারবো। আজকে সমস্ত বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখো, প্রথমে আমরা চলে আসি এমসিকিউ যে কোশ্চেনগুলো থাকে। দেখো, এমসিকিউ কোশ্চেনগুলো সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই, কারণ এই কোশ্চেনগুলি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আলাদা মতো দেওয়া থাকে, সেই অংশগুলোতে তুমি এমসিকিউ কোশ্চেনগুলো অ্যান্সার করে দিলে সম্পূর্ণ হলো। কিন্তু এসএকিউ কোশ্চেনগুলো থেকে কিন্তু আমার খাতায় লিখতে হয়। দেখবে এসএকিউ কোশ্চেনগুলো এমনভাবে দেওয়া থাকে যে ওই অংশে কিন্তু অনেকটা লেখা যায়, কিন্তু কোনো কোশ্চেনে এইভাবে কিন্তু তুমি অতিরিক্ত লিখবে না, তাহলে ওই অংশে কিন্তু তোমার অতিরিক্ত সময় ব্যয় হবে। এই যে যে ধরনের প্রশ্নগুলো, যে প্রশ্নে অনেকটা উত্তর লিখতে হয় এবং তুমি ভাবো যে এই প্রশ্নটি এসএকিউ কোশ্চেনের মধ্যে 1 নম্বরের কোশ্চেনে কেন দেওয়া হয়েছে, কারণ ওটি কিন্তু ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। কারণ তুমি ওই প্রশ্নটি যত বেশি লিখতে যাবে তোমার সময় তত ব্যয় হবে, এবং সময় যত তুমি ব্যয় করবে তত কিন্তু অন্য প্রশ্ন তুমি অ্যাটেন্ড করার ক্ষেত্রে সঠিকভাবে তুমি লিখতে পারবে না, বা শেষে গিয়ে দেখবে যে অনেক কম সময় হাতে রয়েছে এবং এত দ্রুততার সহিত লিখতে শুরু করবে যে হাতের লেখা যথেষ্ট বাজে হবে এবং সুন্দর করে ছবি আঁকতে তুমি পারবে না। এই যে সমস্যাগুলো তৈরি হবে, এইগুলো কিন্তু ইচ্ছে করে এই জাতীয় কোশ্চেন দেওয়া থাকে যাতে ওই সময় মানসিকভাবে তোমাকে একটু ব্যতিব্যস্ত করে তোলা যায়। এইবার দেখো, এইখানে আমি তোমাদের বলবো যে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে তুমি কিন্তু বেশি লিখবে না, অন্তত 5 থেকে 6 লাইন এর বেশি তুমি লিখবেই না, যে কোশ্চেনগুলো 1 নম্বরের বা একদম ছোট কোশ্চেনগুলো থাকছে। এবার দেখো, যখন আমরা 7 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে চলে যাব, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভূগোল বিষয়ের কথা আমি বলছি, যখন ভূগোল বিষয়ের 7 নম্বরের কোশ্চেন লিখতে হবে, দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু পার্ট বাই পার্ট ভাগ করা থাকে। যেমন 7 নম্বরের কোশ্চেন কিভাবে থাকবে, যে একটি 3 নম্বরের কোশ্চেন থাকতে পারে, তার সঙ্গে একটি 2 নম্বরের কোশ্চেন থাকতে পারে, তাহলে হলো 5, এবং আরেকটি 2 নম্বরের কোশ্চেন, এভাবে হতে পারে। অথবা কি হতে পারে, 4-এর সঙ্গে 2 হতে পারে, 4, 5, 6 এবং 1, 7, এভাবে কিন্তু প্রশ্ন আলাদা আলাদা করে ভাগ করে আসতে পারে। তাহলে দেখো এইভাবে যদি কোশ্চেন ভাগ করা থাকে সেক্ষেত্রে তুমি কি করবে, এই অংশগুলোর মধ্যে দেখবে প্রত্যেকটা কোশ্চেনে ওই 7 নম্বরে যে বড় কোশ্চেন তার একটি অথবা কোশ্চেন থাকে। আমি তোমাদের বলবো আগে কোশ্চেনগুলো দেখো, যে কোশ্চেনটি তোমার ভালো মনে হচ্ছে সেটি তুমি অবশ্যই লেখো, তবে তার মার্ক কিভাবে দেওয়া রয়েছে সেটিও কিন্তু দেখা এখানে খুব দরকার। তার কারণ কি, তুমি যদি এই 4 নম্বরের অর্থাৎ এই কোশ্চেনটি অ্যাটেন্ড করার কথা ভাবো, সেক্ষেত্রে তোমার কি হবে, এই 4 নম্বরের কোশ্চেনটা কিন্তু যথেষ্ট বড় করে লিখতে হবে এবং লেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার এর ছবি বা এর সঙ্গে যে ডায়াগ্রামগুলো আছে সেইগুলোও কিন্তু তোমার খাতার মধ্যে করতে হবে, তার জন্য যথেষ্ট সময় যাবে। কিন্তু তুমি দেখো এই প্রশ্নটার ক্ষেত্রে কি লিখতে হবে, 3 নম্বরের কোশ্চেন যেভাবে তুমি তৈরি করে রেখেছো টিকার ক্ষেত্রে 2 নম্বরে একই রকম ভাবেই লেখো, ছবি এঁকে দাও, ডায়াগ্রাম থাকলে এঁকে দাও। এই প্রশ্নে কিন্তু নাম্বার ক্যারি করা যায় ভালো কোন কোশ্চেন থেকে এই কোশ্চেনের তুলনায়। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে এখানে তো 1-এর মধ্যে 1 পাওয়া যাবে, 2-এর মধ্যে 2 পাওয়া যাবে, তাহলে 4-এর মধ্যে তুমি কত পাচ্ছ? এই অংশে কিন্তু তোমার নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই ক্ষেত্রে যদি question pattern তুমি এটি অ্যাটেন্ড করার চেষ্টা করো, 3-এর মধ্যে 3 পাওয়া যায়, 2-এর মধ্যে 2, 2-এর মধ্যে 2 কিন্তু 100% পাওয়া যায়। তাহলে দেখো অথবা যদি কোনো কোশ্চেন থাকে, দুটো কোশ্চেনের ক্ষেত্রে যদি দুটো কোশ্চেনই আমার কমন পড়ে তাহলে আমি কি করব, দুটো কোশ্চেন কমন পড়লে আমি আগে কোশ্চেনের যে মার্ক ডিভিশন আছে আমি মার্ক ডিভিশন দেখে নেব। এই মার্ক ডিভিশন দেখে আমি ঠিক করব যে কোন কোশ্চেনের উত্তর লিখব। যে কোশ্চেনগুলির ভাগ এইভাবে থাকবে এই কোশ্চেনগুলোতে লিখলে কি হয়, নাম্বার কিন্তু পাওয়ার সম্ভাবনা ভালো থাকে। আমি বলবো এই জাতীয় কোশ্চেনগুলি তোমরা অ্যাটেন্ড করো। এইবার দেখো 3 নম্বরের কোশ্চেন যদি আমি লিখি তাহলে আমি কিভাবে লিখব, বা অনেকে আবার বলে থাকো যে এই কোশ্চেনগুলো কি একই রকম ভাবে আমরা লিখতে পারি, অর্থাৎ একই কালিতে কি লিখতে পারি উত্তরগুলো। দেখো এক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ বা গুরুত্ব এই জাতীয় কিন্তু পয়েন্ট থাকে। এই পয়েন্টগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা পয়েন্ট এইভাবে অন্য কালারের লিখতে পারো এবং পয়েন্টগুলির নিচে আন্ডারলাইন করতে পারো। এইভাবে করে নিয়ে তোমরা পয়েন্টের ডান দিকে অন্য কালি ব্যবহার করো, কালো কালি দিয়ে লেখো। হ্যাঁ, অবশ্যই বলবো সবুজ কালি ব্যবহার করো না পরীক্ষার খাতায়, নীল কালি যদি থাকে নীল এবং কালো এই দুটো পেনই ব্যবহার করো। যারা নীল কালির পেনে লিখতে সচ্ছল তারা কালো কালির পেন দিয়ে পয়েন্ট করো, নীল কালি দিয়ে পুরো খাতা লেখো। আর না হলে উল্টোটা তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই। আরেকটি বিষয় আমি তোমাদের বলবো দেখো, ভূগোল কোশ্চেন লিখতে কিন্তু যথেষ্ট সময় লাগে এবং যত্ন সহকারে লিখতে হয়, এবং অধিকাংশ কোশ্চেনের শেষে কিন্তু দেখা যায় কি তার ছবি বা ডায়াগ্রাম থাকে। এই ছবি বা ডায়াগ্রাম আঁকতেও কিন্তু যথেষ্ট সময় লাগে। তোমরা একটা কাজ করতে পারো, যেটি পরীক্ষার সময় আমরাও বিশেষভাবে করেছি। এক্ষেত্রে এক্সামিনার কিন্তু তোমায় তেমন কিছুই বলবে না। দেখো, কার্ডবোর্ড কিনতে পাওয়া যায় ছোট, মনে করো এটি একটি কার্ডবোর্ড। আমার পরীক্ষার খাতার ডান দিকের যে অংশে আমি ছবি আঁকতে পারি বা যতটুকু সাইজের ছবি হয় বলে আমার মনে হয়, ঠিক ততটা অংশে আমি একটি কার্ডবোর্ডের মাঝের অংশটা আমি এইভাবে কেটে নেব। এরকম একটা টুকরো কার্ডবোর্ড আমি পরীক্ষার হলে যদি নিয়ে যাই, বা একটু শক্ত পেজ যার মাঝের অংশটি কেটে ফাঁকা করা থাকবে, এই ফাঁকা অংশটির মধ্যে কি করব আমি, এটা কিভাবে ব্যবহার করব? পরীক্ষার খাতা, মনে করো এটি পরীক্ষার খাতা। পরীক্ষার খাতা আমি এই অংশের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, গুরুত্ব এভাবে লিখলাম। আমাকে ডান দিকে কি করতে হবে, একটি ছবি আঁকতে হবে। তাহলে কি আমরা কি করতাম সাধারণত, প্রথমে ছবিটা আঁকতাম এবং তারপরে স্কেলের সাহায্যে একটি বক্স করতাম। এই স্কেলের সাহায্যে বক্স করতে গিয়ে কিন্তু সময় নষ্ট হবে। এক্ষেত্রে তুমি কি করবে, এই কার্ডবোর্ড ব্যবহার করতে পারো। এই কার্ডবোর্ডটি তুমি এই অংশে ধরবে এবং এই মাঝের ফাঁকা অংশটি এইভাবে দাগিয়ে নেবে। দেখবে তোমার 3 থেকে 4 সেকেন্ড সময় লাগবে এই কার্ডবোর্ডের সাহায্যে একটি ডান দিকে বক্স তৈরি করতে। বাড়িতে বসে ছবি আঁকা প্র্যাকটিস করো। ওই বোর্ডের মধ্যে কার্ডবোর্ডটা এমনভাবে কাটো যে জায়গার মধ্যে তুমি সঠিকভাবে কিন্তু ছবিটা আঁকতে পারো, এবং এটা কিন্তু তোমার বাড়িতে অভ্যেস করতে হবে, প্র্যাকটিস করতে হবে ওই ছোট জায়গার মধ্যে ছবি আঁকার। তাহলে কিন্তু তুমি পরীক্ষার খাতায় গিয়ে একদম ভেবাচাকা খেয়ে যাবে না যে আমি কার্ডবোর্ড গিয়ে বক্স তো করে নিয়েছি, এবার ছবিটা আমার ওর মধ্যে ধরছে না। বাড়িতে এর জন্য অভ্যেস করতে হবে, তার জন্য যথেষ্ট কিন্তু লেখা প্র্যাকটিস করতে হবে তোমার। এইভাবে অভ্যেস করো, দেখো তুমি সময় কিন্তু অনেক বাঁচিয়ে নিতে পারবে। তাহলে দেখো 2 নাম্বার 3 নাম্বার এই জাতীয় কোশ্চেনের ক্ষেত্রে তুমি এই কার্ডবোর্ড মাধ্যমে কিন্তু ডান দিকে বক্সগুলো করে নিতে পারো, সময় বেঁচে যাবে। আর যদি পর্যাপ্ত সময় থাকে একদম শেষে, দেখো আমি বলবো এই ভূগোল সাবজেক্টটি এমনই একটি সাবজেক্ট, এই খাতা তুমি যতই সাজাও ততই মনে হয় যেন আরো সাজানো যায়। যেমন দেখো, যদি তুমি ছবিটা এঁকে থাকো পেন্সিলের সাহায্যে, তাহলে ছবিটি কেমন লাগবে দেখতে, এবং এই ছবিটি যদি তুমি একটি পেন, কালো রঙের পেনের সাহায্যে আঁকো, তাহলে ছবিটি দেখবে অনেক বেশি ভালো দেখতে হয়। তার জন্য সেই একই রকম ভাবে ঘুরে ফিরে একই কথা চলে আসবে যে পর্যাপ্ত পরিমাণে তোমায় অভ্যেস করতে হবে পেনের সাহায্যে ছবি আঁকার। যেহেতু পরীক্ষা খুব সামনে আসন্ন, আমি তোমাদের আলাদা করে এর জন্য সময় নষ্ট করে ছবি আঁকা প্র্যাকটিস করতে বলবো না। যারা যেটুকু সময় পাচ্ছ বা যেভাবে অভ্যেস করেছো ছবি আঁকার, তোমরা সেভাবেই আঁকো। তবে হ্যাঁ, আরেকটি কাজ তোমরা করতে পারো, কালো রঙের পেনের সাহায্যে যদি ছবি আঁকো তাহলে স্টেডলার পেন্সিল বলে কালার পেন্সিল হয়, এই কালার পেন্সিলের কিন্তু রং তোমরা ব্যবহার করতে পারো এই ছবির ক্ষেত্রে। দেখো এইভাবে যদি আলাদা পেনের সাহায্যে তুমি পয়েন্ট লেখো, মেইন খাতাটি লেখো আলাদা পেনের সাহায্যে এবং সুন্দর করে কালো রঙের বক্স করে তার মধ্যে যদি ছবি এঁকে স্টেডলার পেন্সিলের সাহায্যে রং করতে পারো, তোমার কি মনে হয় এই রকম একটি কোশ্চেনে কোনো এক্সামিনার সেই অংশে কি 2-এ 2 বা 3-এ 3 দেবে না বলে তোমার মনে হয়? হ্যাঁ, অবশ্যই প্রশ্নটির উত্তর সঠিক হতে হবে। এমন নয় যে তুমি একটি ভুল উত্তর লিখলে এবং এত সুন্দর করে সাজিয়েছো এবং মনে হচ্ছে যেন তুমি ওই কোশ্চেনের সম্পূর্ণ নম্বর পাবে, এরকমটা কিন্তু হবে না। কোশ্চেনের সঠিক উত্তর তোমার লিখতে হবে, অবশ্যই সঠিক উত্তর লিখতে হবে। কিন্তু সঠিক উত্তর লেখার সঙ্গে সঙ্গে এইভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর যদি তুমি সাজিয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু তুমি ধরে নাও 2-এ 2, 3-এ 3 এবং 4-এ 4 তুমি 100% পাবে। দেখো, ভূগোল খাতার উত্তর লেখার এই যে বিশেষ পদ্ধতি, এই পদ্ধতিগুলি তুমি অবলম্বন করলে আমি আশা রাখছি তুমি সম্পূর্ণ নম্বর পেতে পারো। তবে হ্যাঁ, আমি আবার বলবো যে পরীক্ষার খাতা কিন্তু যথেষ্ট যত্ন সহকারে লেখো এবং উত্তর ঠিক লেখার চেষ্টা করো। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দাগ নম্বর অবশ্যই দেবে। যে প্রশ্ন লিখবে সেই প্রশ্নটি যে বিভাগের সেই বিভাগ প্রথমে উল্লেখ করবে, তারপরে তার দাগ নম্বর দিয়ে তার সঠিকভাবে উত্তর লেখার চেষ্টা করো এবং খাতা এইভাবে সাজিয়ে নাও, দেখবে তুমি 100% সম্পূর্ণ নম্বর তুমি পাবে এবং এক্সামিনার তোমায় নম্বর দিতে বাধ্য থাকবেন তুমি যদি সুন্দর করে লিখে আসতে পারো। তবে হ্যাঁ, একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখার চেষ্টা করো। হাতের লেখা অনেকেরই অনেক রকম হয়, অর্থাৎ বাজে রকম দেখতে হয় বা পেঁচিয়ে হাতে লেখা হয়। দেখো, একটা জিনিস মাথায় রাখবে যে হাতের লেখা যতই পেঁচিয়ে হোক না কেন লেখাটি যাতে পড়া যায়, যদি পড়তে পারা যায় তাহলে কিন্তু বিশেষ অসুবিধে নেই। কিন্তু অনেকের লেখা এমনই হয় যে এমনই পেঁচিয়ে লেখেছে সেই লেখা কিন্তু পড়তে বিশেষ অসুবিধে হয়। এই জায়গাগুলোতে তোমরা একটু নজর রাখো যাতে লেখা পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং উত্তরপত্র যাতে পরিষ্কার হয়, বিশেষ কাটাছাটা করবে না। ধরো কোনো অংশে একটি লাইন লেখা ভুল হয়ে গেছে, তাহলে আমরা কি করি, ওই লাইনটা একেবারে এরকম হিজিবিজি হিজিবিজি করে এরকম করে কেটে দিই। এই জিনিসগুলো তোমরা করবে না। কোনো লাইন যদি ভুল হয় তাহলে সোজা লাইনের মধ্যে একটি পেন থ্রো করে দাও, একটা রেখার মাধ্যমে ওই পুরো লাইনটা তুমি কেটে দাও, বা দুটো লাইন তিনটে লাইন যা হয় ওইভাবে কেটে দাও। দেখো, এইভাবে কাটলে কিন্তু দেখতেও খুব একটা বাজে মনে হয় না। আর এইভাবে যদি তুমি হিজিবিজি করে কাটো, ওই জায়গাটার দিকে কিন্তু বিশেষ দৃষ্টি আকর্ষণ হয় এবং বারবার এই জায়গাটার দিকেই কিন্তু এক্সামিনারের নজর চলে যাবে। এই বিষয়গুলোতে তোমরা একটু খেয়াল রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন খাতা লেখো। 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বারে যা প্রশ্নই লেখো না কেন সুন্দরভাবে গুছিয়ে লেখো, দেখবে তোমরা অবশ্যই নাম্বার পাবে। এবং দেখো, মনের মধ্যে ভীতি রাখবে না, যত্ন সহকারে লেখো এবং অবশ্যই কিন্তু খাতা লেখার অর্থাৎ উত্তর লেখার সময় ঘড়ি দেখে লেখো।
অনেক সময় হয় কি, পরীক্ষার কোশ্চেন আমি লিখতে শুরু করলাম, উত্তর লিখতে শুরু করলাম, কিছুটা লেখার পরে আমি দেখছি ঘন্টা পড়ে গেছে, যে আমি দুটো কোশ্চেন লিখে শেষ করতে পারিনি, 1 ঘন্টা টাইম শেষ। এইভাবে করবে না, ঘড়ি দেখে টাইম ধরে ধরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লেখো, তাহলে সম্পূর্ণ কিন্তু কোশ্চেন কমপ্লিট করে আসতে পারবে। আরেকটি বিষয় তোমাদের বলি, প্রজেক্টে তোমাদের 30 নাম্বার থাকে, এই 30 নাম্বার কিন্তু স্কুলের হাতেই থাকে। অতএব স্কুলে যদি তোমার অ্যাপিয়ারেন্স কেমন, তোমার ব্যবহার কেমন, বা তুমি কেমন পড়াশুনো করো, তার উপরই কিন্তু অনেকটা নির্ভর করে এই 30 নাম্বার। এবং পরীক্ষার খাতা, এই 30 নাম্বার যে প্র্যাকটিক্যাল পরীক্ষার খাতা, এই খাতা তো স্কুলের স্যারেরাই দেখেন, স্কুলের হাতেই থাকে তুমি বলতে পারো। এই ক্ষেত্রে নাম্বার কাটার সম্ভাবনা খুবই কম থাকে। অধিকাংশ ছেলে মেয়েকেই কিন্তু সম্পূর্ণ নম্বর দিয়ে দেওয়া হয়, বা অনেক ক্ষেত্রে 30-এ 26, 27, 28, 29 এইভাবেই কিন্তু নাম্বারের গড় শুরু হয়। অতএব এই 30 নাম্বার নিয়ে চিন্তা করো না বিশেষ, এই নাম্বারগুলো যেহেতু স্কুলের হাতে, যথেষ্ট ভালোভাবেই তোমরা এর নাম্বার পেয়ে যাবে। তবে হ্যাঁ, আরেকটি বিষয় বলে রাখি, ইদানিং কিন্তু এই খাতা কিন্তু বোর্ডের কাছেও পাঠানো হয়, এবং ইদানিং না, এটা বেশ কয়েক বছর ধরে চলছে। যদি কোনো কারণবশত কোনো সমস্যা হয়, তাহলে বোর্ডও কিন্তু এই খাতা পর্যবেক্ষণ করতে পারে যে তুমি এই নম্বর পাওয়ার যোগ্য কিনা। অতএব একদমই উৎসাহিত হয়েও না, অতি উৎসাহিত হয়ে লাভ নেই আমাদের। এই পরীক্ষাও কিন্তু আমাদের যথেষ্ট ভালোভাবে দিতে হবে। তবে এই পরীক্ষা যেহেতু স্কুলে হয়, অতএব আমি বলবো যে এর প্রতি খুব একটা দুশ্চিন্তা না করলেও তোমাদের চলবে। তোমরা মেইন খাতার দিকে নজর দাও আর এই কোশ্চেনগুলো পড়ার চেষ্টা করো। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে।